গেটে মাল ঢুকাচ্ছে কালকে থেকে।
একবার মন থেকে বলুন যে আমি মাল নেবো, কেউ আটকাতে পারবে না।
কালকে গেটে
পয়সায় মাল নেবে তুমি।
পারবে না। আমি বারবার বলছি, একটা পার্টি তাদের আপনাদের নেতাই গেছে, আমরা পার্টির লোক, আমরা পার্টির লোক।
কারখানার ভিতরে ইট বালি সিমেন্ট সরবরাহ করবে কারা, এই নিয়েই শাসক দল তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর কোন্দল। পশ্চিম বর্ধমানের KANKSA র বিরুডিয়া সংলগ্ন একটি বেসরকারি কনস্ট্রাকশন কোম্পানিতে তৃণমূলের এক গোষ্ঠী সেখানে ইতিমধ্যেই ইট বালি সিমেন্ট সরবরাহ করছে। অন্যদিকে স্থানীয় তৃণমূলের অপর এক গোষ্ঠী তারাও দাবি করে ওই কারখানায় ইট বালি সিমেন্ট তারা সরবরাহ করবে। গত কয়েকদিন আগে এই নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব চরম আকার ধারণ করে। রবিবার সকাল থেকে তৃণমূলের এক গোষ্ঠী তৃণমূলের ঝান্ডা নিয়ে রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করেন কারখানার গেটের সামনে।
মাল মেটেরিয়াল না চলবে না, চলছে না, চলবে না। কারখানা গেটে একতরফা ভাবে মাল নেওয়া চলবে না, চলবে না। কারখানার গেটে একতরফা বালি নেওয়া চলবে না, চলবে না।
তৃণমূল কর্মীদের বিক্ষোভের জেরে কারখানায় উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় KANKSA থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের অভিযোগ, ইতিমধ্যেই ওই কারখানায় তৃণমূলের অপর এক গোষ্ঠী সেখানে ইট বালি সিমেন্ট সরবরাহ করছে, কিন্তু বিরুডিয়া গ্রামের বেকার যুবকরা কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে না। তারাও তৃণমূল করে। তারাও ওই কারখানায় বহুবার বিভিন্ন সামগ্রী সাপ্লাই দেওয়ার কথা জানালেও কারখানা কর্তৃপক্ষ বারবার টালবাহানা করে যাচ্ছে। তাই বাধ্য হয়ে তারা অবস্থান বিক্ষোভে নেমেছেন বলে জানিয়েছেন তারা। এই বিষয়ে তারা ঊর্ধ্বতন নেতৃত্বকেও জানিয়েছেন, কিন্তু ঊর্ধ্বতন নেতৃত্ব কোনো বিষয়ে হস্তক্ষেপ না করায় বাধ্য হয়ে তারা আন্দোলনে নেমেছেন। শাসক দল তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দল, কারা কারখানার ভিতরে ইট বালি সিমেন্ট সরবরাহ করবে তাই নিয়ে, যাকে ঘিরে উত্তেজনা কারখানা চত্বরে।
ওইটা সেদিন ওই মিটিংটায় বসে থাকতে পারতেন তো, যে ওই টিম আসুক না আসুক আমার দেখার প্রয়োজন নেই, আমাদের এই আজকে ফয়সালা না হলে উঠবো না, সেটা করলেন না তো। আমার গেটটা এসে বসে আমার এই যে 2 ঘন্টা লসটা করলেন, যেটা করে দিলেন, এটার ভরপাইটা কে দেবে?
কিসের লস আপনার? আপনার কিসের লস? আমাদের লস নাই?
আপনি কি করেছেন?
এতগুলো ছেলের লস আপনি নিতে পারবেন?
তাহলে আপনার যদি লস আছে,
আপনি কি করেছেন এতগুলো ছেলে?
আপনি এতগুলো ছেলের লস দিতে পারবেন?
আপনি না না অত বড় সেদিন কেন মিটিং
এদের কি সময় নাই?
না না, আপনার লসটা
আপনার লসটা লস, এতগুলো ছেলের সময় দিতে পারবেন আপনি?
আমাদের কথা কেন মেনে নিলেন?
আপনার কেন এসছে এখানে?
পারবেন? কবার হলো বলুন?
আমরা এখানে কেন এসেছি? লস দেখাচ্ছেন আপনি,
তাহলে যখন ডেট হচ্ছে না, তাহলে আমাকে এসে প্রেসারে না করে
আপনার লস দেখা যাবে, আমাদের লসটা দেখবেন না?
সবার 1 ঘন্টা করে সময় আপনি লস দিন।
কতগুলো ছেলে আছে দেখুন।
এই জায়গায় আমাকে করলে কি লাভ?
রেডিমিক্স প্ল্যান্ট, এখানে কংক্রিট ঢালাইয়ের মশলা তৈরি হয়, যেমন ইট, সরি বালি, সিমেন্ট, পাথর সমস্ত দিয়ে মিক্সচার করে মশলাটা তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা,
ঢালাইয়ের কাজে এটা লাগে। স্থানীয় বাসিন্দা আমরা এখানে মাল দেওয়ার জন্য বলছি কথা, মালিক পক্ষ রাজি হচ্ছে না এখানে মাল দেওয়া। আমাদেরই গ্রামের 10টা 15টা তারা মাল দিচ্ছে, আমাদেরকে এখানে মাল দিচ্ছে না। আমাদের কাছে বড় মাথায় সাথে জড়িত আছে, তাদের দৌলতে আমাদের এই অবস্থা আছে। কিন্তু তারা আমাদের সাথে ডেট করছে, বসছে, ফেসলা কিছুই করছে না।
ঝামেলা, এটা বিচিং প্লান্ট। এই বিচিং প্লান্টে বালি পাথর এনারা নেয় কারখানার মালিক। তো এইখানে একতরফা ভাবে কিছু ছেলে যারা পার্টির ঝান্ডা ধরে না, তারা এসে এখানে ব্যবসা করছে। তারপর আমাদের ছেলেরা লিগেল পেপার তৈরি করে, জিএসটি পেপার বানিয়ে তারপর মালিকের কাছে এসে পরে পেপার জমা করে দিয়ে মাল দেবো বলে। তো মাল মার্চ মাসের, আজকে 6 মাস ধরে পেপার বানাতে সময় লাগে। মার্চ মাসের 4 তারিখ থেকে একবার গেটে আসা হয়েছিল। তো অন্য পক্ষের যে পক্ষের বালি দেয় তারা এসে পরে ঝুট ঝামেলা মারামারি করলো। তারপর আবার এপ্রিল মাসে 8 তারিখে একটা আমাদের ছেলেরা গেট জাম করলো, ওইখানে ওই ছেলেরা এসে ঝামেলা করলো। দায়িত্ব নেওয়া হল, দায়িত্ব নিল যারা, আমাদের নবদা, তারপর থানা থেকেও দায়িত্ব নিল যে আমরা একটা ফেসলা করে দেবো 8 তারিখের, এপ্রিল 8 তারিখের পরে। এখনো পর্যন্ত আজকে মে মাসের ক তারিখ হলো? 4 তারিখ, এখনো পর্যন্ত ফেসলা হয়নি। আমি চাই যে আমাদের গ্রামের ছেলে যারা পার্টি করে, পার্টির ঝান্ডা ধরে, তারা এইখানে বালি দেখ, 50-50 দরকার হলো ওরা 50 দেখ, আমাদের ছেলেরা 50% দেখ। তো তাতে আমাদের বেকার ছেলেরা উপকৃত হবে, কিন্তু তাতে কোনো রকম সুরা হচ্ছে না। তার জন্য আমাদের ছেলেরা আজকে গেটে অবস্থান।